আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকারের শিল্প বিনিয়োগী অংশীদার ফিক্কির সহযোগিতায় আজ মুম্বাইতে একটি বিশেষ রোড শোর আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজকের এই রোড শোতে নেতৃত্ব দেবেন। আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি রাজ্যে অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের অ্যাডভান্টেজ আসাম বিনিয়োগ এবং পরিকাঠামো শীর্ষ সম্মেলন 2025-এর প্রাক্কালে এই রোড শোর আয়োজন করা হচ্ছে। আসন্ন দ্বিতীয় পর্যায়ের অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনের বিষয়ে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে ভারতের অর্থনৈতিক বিকাশ যাত্রায় আসাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজ্য সরকার আসামে বিনিয়োগের অনুকূল পরিবেশ গড়ে তোলার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যার ফলে ধীরে ধীরে রাজ্যে উন্নয়নের গতি ত্বরান্বিত হচ্ছে বলেও মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল দেশের কয়েকজন শিল্পপতিদের সঙ্গে সাক্ষাৎ করে আসামে বিনিয়োগের পরিকল্পনা এবং অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে শিল্পপতিদের আসামে আসার আমন্ত্রণ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন যে আসাম সরকার দক্ষ এবং অনুশাসন মেনে চলা কর্মশক্তির মাধ্যমে দেশের ক্রমবর্ধমান ব্যাংকিং প্রতিষ্ঠানকে বেশ কিছু সুযোগ প্রদান করে আসছে। উত্তর পূর্ব সীমান্ত রেল উত্তর পূর্বাঞ্চলে পর্যটনের প্রচার ও প্রসারের উদ্দেশ্যে রাজস্থানের রানা প্রতাপ নগর ও কামাখ্যার মধ্যে ভারত গৌরব নামের একটি বিশেষ ট্রেন চালানোর শুরু করেছে। রাজস্থানের রানা প্রতাপ নগর থেকে যাত্রা করা ট্রেনটি আজ দুপুর 2টো 25 মিনিটে কামাখ্যা স্টেশনে এসে পৌঁছবে। এই ট্রেনে করে আসা পর্যটকদের বিভিন্ন স্থান ভ্রমণ করানোর জন্য দুদিনের বিরতি নিয়ে আগামী 7ই জানুয়ারি বিকেল 5টা 15 মিনিটে ট্রেনটি কামাখ্যা থেকে ছাড়বে। উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে অবগত করানোর অভিজ্ঞতা প্রদান করাই হচ্ছে এই ভারত গৌরব বিশেষ ট্রেনের উদ্দেশ্য। উত্তর পূর্ব সীমান্ত রেল যাত্রীদের সুবিধায় কয়েকটি ট্রেনের যাত্রার সময়সূচির পরিবর্তন করেছে। এই নতুন সময়সূচি অনুসারে শিলচর নাহারলাগুন এক্সপ্রেস ট্রেনটি আজ থেকে আগামী 31শে মার্চ পর্যন্ত সপ্তাহের প্রতি সোমবার শিলচর থেকে দুপুর 1টা 10 মিনিটে গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাত্রা করে পরদিন সকাল 8টা 40 মিনিটে নাহারলগুন পৌঁছবে। অনুরূপভাবে নাহারলগুন শিলচর এক্সপ্রেস ট্রেনটি প্রতি মঙ্গলবার নাহারলগুন থেকে সকাল 10টায় যাত্রা করে বুধবার সকাল 5টা 20 মিনিটে শিলচর এসে পৌঁছবে। আসাম সরকার আগামী 17ই জানুয়ারি শিল্পী দিবসের সঙ্গে সঙ্গতি রেখে শিল্প, সংস্কৃতি ও সমাজ জীবনে অনবদ্য অবদান রাখার জন্য 5 জন বিশিষ্ট শিল্পীকে নটসূর্য ফণী শর্মা পুরস্কার এবং সাহিত্যচর্য অতুলচন্দ্র হাজারিকা পুরস্কার প্রদান করবে। বিশিষ্ট কণ্ঠশিল্পী অনিমা চৌধুরী এবং লোকশিল্পী মুকুল রাভাকে 2025-এর শিল্পী পুরস্কার প্রদান করারও সিদ্ধান্ত হয়েছে।
রাজ্যের শিক্ষা সঞ্চালকালয় বিদেশি ট্রাইব্যুনালের দ্বারা বিদেশি হিসেবে ঘোষণা করা মরিগাঁওয়ের দুজন শিক্ষককে চাকুরি থেকে বরখাস্ত করেছে। উভয় শিক্ষককে বিদেশি ট্রাইব্যুনালের এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেছিলেন। পরে হাইকোর্ট বিদেশি ট্রাইব্যুনালের রায় বহাল রাখে এবং এর পরিপ্রেক্ষিতে শিক্ষা সঞ্চালকালয় উভয় শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ জারি করে। রাজ্য নির্বাচন কমিশন আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকায় ভোটদাতাদের নিজেদের নাম পরীক্ষা করার জন্য একটি ওয়েবসাইটের সূচনা করেছে। ভোটদাতারা ermsec.assam.gov.in এই ওয়েবসাইট থেকে ভোটার তালিকা ডাউনলোড করে বা ভোটার কার্ডের নম্বরের মাধ্যমে নিজেদের নাম পরীক্ষা করতে পারবেন। এছাড়া সংশ্লিষ্ট জেলা আয়ুক্তের কার্যালয়, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত বা খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে ভোটদাতারা তাদের নাম পরীক্ষা করতে পারবেন। বয়সের হিসেবে ভোট দেওয়ার জন্য যোগ্য বিবেচিত যুবক যুবতীরাও ওয়েবসাইটের মাধ্যমে ভোটার তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করতে পারবেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ থেকে জেলার বিভিন্ন স্থানে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আজ ও আগামীকাল বোয়ালিপাড়, জয়কৃষ্ণপুর, আলগাপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় এবং কাটলিছড়া রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী ৮ ও ৯ জানুয়ারি রাঙাউটি, কালাছড়া, কারিছড়া এবং কালীনগর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে, আগামী ১০ ও ১১ জানুয়ারি বাহাদুরপুর, বাবারঘাট, জামিরা এবং পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্র পিএনবি আরসেটি কাছাড় শিলচরে আগামী ১৪ জানুয়ারি থেকে সম্পূর্ণ বিনামূল্যে ১০ দিনের ডেয়ারি ফার্ম ও ভার্মি কম্পোস্ট ও দুগ্ধজাত খাবার তৈরির বিশেষ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত করবে। কাছাড় ও হাইলাকান্দি জেলার বেকার যুবক যুবতী সহ আত্মসহায়ক দলের মহিলা বা প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার শিশু বিভাগের ঋণের সহায়তা প্রদান সহ পিএমজিপির আওতায় অন্তর্ভুক্তিযুক্ত ঋণে আবেদন করতে ইচ্ছুকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। এই প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করা সফল প্রশিক্ষার্থীদের ভারত সরকারের গ্রাম উন্নয়ন মন্ত্রক থেকে জারি করা শংসাপত্র সহ ব্যবসার ঋণ আবেদনের জন্য ইডিপি সার্টিফিকেট প্রদান করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।